আজকে যে বাগানে উপস্থিত হয়েছি, এমন নয় যে আপনাদের মাহফিল খুবই বড় কিংবা মাদ্রাসা খুব বড়, এর থেকে বড় মাহফিলে তো আমি গিয়েছি, কিন্তু মাহফিল বড় বা ছোট এগুলা খুবই ছেলে মানুষের কথা। আসল বিষয় হচ্ছে কতটুকু মকবুল আল্লাহর কাছে। আজকে যে স্মৃতির জায়গায় এসে আমি প্রথমবারের মতো বসার সৌভাগ্য হয়েছে, কোনো এক কালে আমার শ্রদ্ধেয় জাদ্দে মোহতারাম হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি ছাত্র অবস্থায় এই জায়গায় এসে কোরআন শরীফ পড়েছিলেন হযরত আল্লামা আব্দুর রউফ চৌধুরী করমপুরী রহমতুল্লাহি আলাইহির কাছে। এবং এর পরবর্তীতে ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির মাধ্যমে এই খেদমতকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বব্যাপী একটি মকবুল খেদমতে পরিণত করেছেন। এবং আমি খুবই নগণ্য এই ব্যাপারে কথা বলার জন্য, এই ব্যাপারে কথা বলাও আমার জন্য এটা ধৃষ্টতার শামিল, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন কোনো কিছুকে কবুল করে ফেলেন, অনেক ছোট জায়গা থেকে একটা বৃক্ষ চারা গাছ হিসাবে প্রথমে জেগে উঠে, পরবর্তীতে একটা মহিরুহ, একটা বট গাছে পরিণত হয়, শত বছর পর্যন্ত বেঁচে থাকে, মানুষকে ছায়া দেয়, ফল দেয়। কোরআন শরীফের হয়তো এই খেদমতটি উদাহরণস্বরূপ হাফিজ আব্দুর রউফ চৌধুরী করমপুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন কোরআন শরীফ পড়ানোর সিলসিলা শুরু করেছিলেন, হয়তো মাদ্রাসাটি খুব ছোট ছিল, আমি তো আর দেখি নাই, কিন্তু আন্দাজ করছি সেই সময় আর কত বড়ই বা হবে তার টঙ্গি করে। তো ওই সময় হয়তো তিনি একটা চারা গাছ রোপণ করেছেন শুধুমাত্র, কিন্তু একমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলাই পারেন এরকম মকবুল, মানে এরকম একটা খেদমতকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলাই পারেন এত বড় আকারে পৃথিবীতে ফুলিয়ে ফাঁপিয়ে এত বড় বটগাছ করতে, যে আজকে আল্লামা আব্দুর রউফ চৌধুরী করমপুরী রহমতুল্লাহি তাআলা আলাইহির এক ছাত্রের হাতে যে দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট এবং সেই সৌভাগ্যবান ছাত্র হযরত ফুলতলী সাহেব রহমতুল্লাহি আলাইহির মাধ্যমে এই কোরআনের যে খেদমত আজ ৮০ বছরের উপরে হয়ে গেছে দারুল কিরাতের বয়স, যার মাধ্যমে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা লক্ষ লক্ষ মানুষের জবানের মধ্যে শুদ্ধ কোরআন শরীফ তুলে দিয়েছেন।
আমরা দোয়া করি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুর্শিদুনা হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি এবং আমাদের মুর্শিদের উস্তাদ, আমাদের উস্তাদের উস্তাদ, আমাদের সর্বজন শ্রদ্ধেয় হযরত আল্লামা আব্দুর রউফ চৌধুরী করমপুরী রহমতুল্লাহি আলাইহির রুহের উপর কিয়ামত পর্যন্ত কালামা পাকের এই সওয়াবকে আল্লাহ পৌঁছে দেন। আল্লাহ পাক এই মাদ্রাসাকে আবাদ করুন। এবং আপনাদের প্রতি আমার ছোট হিসাবে একটা আহ্বান, এই মাদ্রাসার প্রতি আমরা সবাই খেয়াল রাখব। আমি কখনো এর আগে আসার সৌভাগ্য হয় নাই। হাফিজ আল্লামা আব্দুর রউফ চৌধুরী করমপুরী রহমতুল্লাহি আলাইহির কিরাতের সিলসিলা উপরের দিকে নিয়ে যান। তার উস্তাদের নাম হচ্ছে কুসুস আল মিসরি রহমতুল্লাহি আলাইহি। তো এর উপরে যদি নিয়ে যান, যেতে যেতে একসময় উপরের সিলসিলায় পাবেন গিয়ে পুরো পৃথিবীর কিরাত জগতের সর্বশ্রেষ্ঠ ইমামদের মধ্যে একজন ইমাম হাফস রহমতুল্লাহি আলাইহি। ইমাম হাফস হচ্ছেন সেই কারি যার কিরাত বর্তমান পৃথিবীর 96 ভাগ মুসলমান তিলাওয়াত করে। ইমাম হাফস রহমতুল্লাহি আলাইহির উস্তাদ হচ্ছেন ইমাম আসিম রহমতুল্লাহি আলাইহি। ইমাম আসিম রহমতুল্লাহ আলাইহির উস্তাদের নাম হচ্ছে ইমাম আবু আব্দুর রহমান আস-সুলামি রহমতুল্লাহি আলাইহি। এবং আরেকজন উস্তাদ হচ্ছেন ইমাম জের ইবনে হুবাইস রহমতুল্লাহ আলাইহি। এরা অনেক বড় বড় ইমাম কিরাতের জগতের। এই যে দুইজন যাদের নাম বললাম, যারা ইমাম আসিমের উস্তাদ, তারা আবার সাহাবায়ে কেরামের ছাত্র।
সুবহানাল্লাহ।
আমি শুধু যদি হাফিজ আব্দুর রউফ করমপুরী রহমতুল্লাহ আলাইহির সিলসিলা বলি, আমি ওই সিলসিলার কথাই বলছি। তাইলে এই যে সিলসিলা উপরের দিকে গিয়ে ইমাম হাফস, ইমাম হাফসের উস্তাদ ইমাম আসিম, ইমাম আসিমের উস্তাদ ইমাম আবু আব্দুর রহমান সুলামি, ইমাম আবু আব্দুর রহমান সুলামি উস্তাদ হচ্ছেন পাঁচজন। একজন হচ্ছেন আমিরুল মুমিনিন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, আরেকজন হচ্ছেন আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, যাদের সাথে কোনো পরিচয় দেওয়ার দরকার নাই। আরেকজন হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, যিনি কোরআনের জন্য মার খেয়েছিলেন। আরেকজন যায়েদ ইবনে সাবিত, যিনি নিজের হাতে কোরআন শরীফ লিখেছেন আল্লাহর নবীর আদেশে এবং পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময়। আরেকজন হচ্ছেন উবাই ইবনে কাব, যাকে আল্লাহর রাসূল বলেছেন সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কারি। এই পাঁচজনের মাধ্যমে এই হাফিজ আব্দুর রউফ করমপুরী রহমতুল্লাহ আলাইহির এই সিলসিলা গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক হাত পর্যন্ত পৌঁছে গেছে। আর আল্লাহর রাসূলের হাত দিয়ে এই সিলসিলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে স্বয়ং আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পর্যন্ত পৌঁছে গেছে।
সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন আমরা কোন জায়গায়? এই জন্য আমি এত আবেগঘন হয়ে পড়েছি। এজন্য কোরআন শরীফকে যে বুঝতে পেরেছে সে জানে যে এই সিলসিলার কত মর্যাদা। উদাহরণস্বরূপ সাহাবা কেরাম, এই পাঁচজন সাহাবীর নাম বললাম, এবং এই যে সিলসিলা, এরকম একটা সিলসিলা যদি আমরা থাকি আর তারা যদি আমাদেরকে সাথে টান দিয়ে নিয়ে যান, এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া হবে।
তো এজন্য সম্মানিত হাজিরিন, আমি এই সিলসিলার কথাটি উল্লেখ করলাম। সাহাবায়ে কেরামের নাম আরও বলতাম, বিশেষ করে এই পাঁচজনের নাম এজন্য বললাম, কারণ এই পাঁচজন আমাদের সিলসিলায়। আর হাফিজ আব্দুর রউফ করমপুরী রহমতুল্লাহি আলাইহির কথাটি বিশেষ করে এজন্য বলছি, কারণ তিনি আমাদের সবার উস্তাদ, উস্তাদের উস্তাদ বা তারও উস্তাদ। অন্ততপক্ষে তিন চার সিঁড়ি গেলে তো তাকে আমরা পাবোই। এবং এই সিলসিলাতুজ জাহাব, এই স্বর্ণালী সিলসিলা, যে সিলসিলাটি ফুলতলী সাহেব রহমতুল্লাহি আলাইহি কাউন্ট করতেন, মানে ফুলতলী সাহেবের সিলসিলা তো তিনটা কিরাতের। ফুলতলী সাহেব রহমতুল্লাহ প্রথম উস্তাদ হচ্ছেন তার মুর্শিদ মৌলানা আবু ইউসুফ মোহাম্মদ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি। দ্বিতীয় উস্তাদ হচ্ছেন আল্লামা আব্দুর রউফ চৌধুরী করমপুরি রহমতুল্লাহ আলাইহি। আর 3 নম্বর উস্তাদ হচ্ছেন শাইখ আহমদ হিজাজি মাক্কি রহমতুল্লাহ আলাইহি। কিন্তু কিরাতের যে সিলসিলা আমরা উপরের দিকে গণনা করি, এই সিলসিলা ফুলতলী সাহেবের দ্বিতীয় উস্তাদ আল্লামা আব্দুর রউফ করমপুরি রহমতুল্লাহ আলাইহির সিলসিলা।